একটা কথা পরিষ্কার করে বলতে চাই, আমি আজকেও বলেছি।
আসলে অবর্ণনীয়। এবং
গ্রেফতার হয়েছে বাংলাদেশের রাজনীতিতে বিদঘুটে পরিবেশ সৃষ্টি করা আন্তর্জাতিক মানের খাটাস, যিনি আন্তর্জাতিক মানের কাউয়া কাদের নামে পরিচিত, ওবায়দুল কাদের বা কাউয়া কাদের গ্রেপ্তার হয়েছেন একটু আগে। Ladies and gentleman,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে ঠিক এই মুহূর্তে যে আমার এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন সকলকে অনুরোধ করব ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেননা ভিডিওটার মধ্যে খুবই ইম্পর্টেন্ট কিছু তথ্য রয়েছে। বর্তমান বাংলাদেশের রাজনৈতিক অবস্থা খুবই খারাপ অবস্থায় চলেছে এবং এই বিষয় নিয়ে সর্বশেষ যে আপডেট ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো এখন আমরা দেখব। তো চলুন সেই মূল ভিডিওটা দেখি। দেখার আগে সকলের কাছে অনুরোধ করব, যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে বেল বাটনটি অন করে দিবেন। তো চলুন সেই মূল ভিডিওটা দেখে আসি, তারপরে বিস্তারিত আলোচনা করি। আশা করি সঙ্গে থাকবেন।
গ্রেপ্তার হয়েছে বাংলাদেশের রাজনীতিতে বিদঘুটে পরিবেশ সৃষ্টি করা আন্তর্জাতিক মানের খাটাস, যিনি আন্তর্জাতিক মানের কাউয়া কাদের নামে পরিচিত, বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে ফানি, ইউজলেস, গার্বেজ টাইপের এবং থার্ড ক্লাস টাইপের পলিটিশিয়ান, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং লজ্জা যাকে বলে জাতির জন্য একজন পলিটিশিয়ান হিসাবে, সেই আপনার ওবায়দুল কাদের বা কাউয়া কাদের গ্রেপ্তার হয়েছেন একটু আগে। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি এজন্য ধন্যবাদ দেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে। আমরা জানি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সাখাওয়াত হোসেনের একটা বক্তব্য নিয়ে গতকালকে আপনারা সারা বাংলাদেশে তুলপাড় সৃষ্টি হয়েছে। যদিও আমি রিকোয়েস্ট করেছিলাম এই সরকারকে ফোর উইকসের আগে আমি সমালোচনা করতে চাই না, কোনো ব্যক্তিকে আমি সমালোচনা করব না যত ফোর উইকসের আগে, কারণ একটা সরকার কিভাবে সেট আপ হয়, সরকার কিভাবে কাজ শুরু করে, এই পনেরো বছরের দুর্বৃত্তায়নের পরে I know that very well. সুতরাং আমাদের অনলাইনের মানে সেলফ ডিক্লেয়ার্ড বিপ্লবী বা রেভলিউশনিস্ট আছেন কিছু, যারা অনেকগুলা বলেন ডক্টর ইউনূসের চরিত্র হনন করা, ব্রিগেডিয়ার সাখাওয়াতের চরিত্র হনন করা, অ্যাডভাইজারদের চরিত্র হনন করা, এই ধরনের উগ্রবাদী এক্সট্রিম মানুষের কাছ থেকে দূরে থাকবেন। এদের ফলোয়ার্স আর সাবস্ক্রাইবার বেশি মানেই না তারা যা বলবে তারা কুরআন হাদিস হয়ে গেছে। আমি কিন্তু বারবার বলছি, আমি স্রোতের বিপরীতে হাঁটা মানুষ। আমি রিকোয়েস্ট করতেছি আপনাদেরকে, সরকারকে চারটা সপ্তাহ দিবেন, চার সপ্তাহ পরে আপনারা ইচ্ছা মতো ধরবেন। They started slow, আমি বারবার বলছি, আবারও বলছি, slow and steady wins the race. সম্ভবত তারা সেখানে বিশ্বাস করেন, বাট আমি কনফার্ম করে বলি, সরকার আজকে যে পদক্ষেপগুলো নিয়েছে একের পর এক তারা ধারাবাহিকভাবে কাজ শুরু করেছে, মনে রাখবেন। সুতরাং তাদেরকে, ছাত্রদেরকে উস্কে দিবেন না। আমি সোশ্যাল মিডিয়ার অনেকে আছেন যারা মনে করেন নিজে বিপ্লব করে ফেলছেন, সবকিছু নিজে করেছেন।
কাকে বলে? সেই সব ব্যক্তি যারা শাহবাগে দাঁড়িয়ে মদ খেয়ে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কেন ফাঁসি হলো না সেটা শুরু করেছিল এবং গণজাগরণ মঞ্চের প্রধান সমন্বয়ক হতে না পেরে দেশ ছেড়ে পালিয়েছে। এই যে সেলফ ডিক্লেয়ার বিপ্লবী যারা আছেন, সচেতন থাকবেন এদের বিষয়ে। এরা এক্সট্রিম। যারা বলে বাংলাদেশের সরকার কেন গাছতলাতে শপথ নিল না প্রেসিডেন্ট চুপ্পুর কাছ থেকে, পৃথিবীর বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা, সাংবিধানিক ব্যবস্থা এবং ইন্টারন্যাশনাল অর্ডার সম্বন্ধে যাদের ন্যূনতম ধারণা নাই, প্লিজ এদের কাছ থেকে একটু সরে থাকবেন। যারা মূর্খ আছেন, আমি মূর্খ তাদেরকেই বলি যারা কাণ্ডজ্ঞানহীন, বিবেকহীন, কোনো সেন্স নাই মানে আলোচনা করা। সুতরাং সেই সব মানুষের কাছ থেকে দূরে থাকবেন। মনে রাখবেন, একটা সরকার সতেরো বছরের জঞ্জাল আপনার পরিষ্কার করতে দুই দিনে পারবে না। তারা আসছে, এখনো টোটাল সেট আপ তাদের রয়ে গেছে, ওভারনাইট কোনো কিছু সম্ভব নয়। আমি আবার বলছি না এই সরকার হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হয়ে গেছে, তবে তারা শুরু করেছে। ফোর উইকস এর আগে আমি সরকারের সমালোচনা করতে একটা দিনও রাজি না। ফোর উইকস এর পরে আমি সরকারকে নিয়ে প্রথম ভাববো, এর আগে আমি ভাববো না। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস স্বৈরাচার, ডক্টর মোহাম্মদ ইউনূস ফ্রান্সে বাহাত্তর ঘন্টা কি করলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস আপনার উনি কি বলে আরো অনেকগুলা সমালোচনা আপনার আছে উনার। প্লিজ প্লিজ এদের কাছে বিরত থাকবেন। মনে রাখবেন এই সরকার কোনোভাবেই ল্যাপস করতে পারবে না। স্বরাষ্ট্রমন্ত্রী গতকালকে বলেছেন এটা অনভিপ্রেত, অবশ্যই এটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করতে পারে, কিন্তু আমি একটা জিনিস বলে রাখি, এর আগের দিন উনি ভালো কথা বলেছেন, আজকে যে বক্তব্য দিয়েছেন ইন্ডিয়া একটা গুলি করলে দুটো গুলি করার নির্দেশ দিয়েছেন আপনি, এগুলা বলেছেন, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে এরা, এরা ফেসিস্টের বাপ ফেসিস্ট বলেছেন শেখ হাসিনা সরকারকে। উনি গতকাল শেখ হাসিনাকে বলেছেন আপনি দেশে আসেন, হইতে পারে এটা যে তাকে দেশে এনে ঠুপ দিয়ে গ্রেফতার করার পরিকল্পনা করেছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এটা হইতে পারে। সুতরাং ওনাকে মিস কোট করে তার চরিত্র হনন করে, সরকারের মানুষের চরিত্র হনন করে সরকারকে দুর্বল করে দিবেন না। এটা ভয়ঙ্কর ফেসিস্ট এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত ওই সরকার। আমি অনুরোধ করি সবাইকে, লেডিস এন্ড জেন্টলম্যান। সুতরাং শুরু হয়েছে কাজ, বসে থাকুন, এবং এরা গ্রেফতার হচ্ছে, হবে। নতুন শুরু হচ্ছে, ডিজিএফআই ডিজি পরিবর্তন হয়েছে, পুলিশের আইজিপি পরিবর্তন হয়েছে, র্যাবের ডিজি পরিবর্তন হয়েছে, অ্যাটর্নি জেনারেল পরিবর্তন হয়েছে, প্রধান বিচারপতি পরিবর্তন হয়েছে। একটা সপ্তাহ যায় না এই সরকারের। আজকে গ্রেপ্তার হয়েছেন আপনি পালিয়ে বেড়া চুরের মতো মহাপরাক্রমশালী সালমান এফ রহমান, যার কথায় বাংলাদেশ নাচত, যার কথায় বাংলাদেশ টিকত, সেই মহাপরাক্রমশালী সালমান এফ রহমান আজকে দড়ি বেঁধে রশি দিয়ে গ্রেপ্তার করা হয়েছে। আপনি কি মনে করেন ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন এই লোকটা খারাপ ছিল? যদি খারাপ হতো তাহলে এই কাজ করতে পারতো বা করতে দিত কখনোই? অবশ্যই নয়। সুতরাং আমরা কোন ব্যক্তির বিষয়ে দুই দিন আর তিন দিনের জন্য সিদ্ধান্ত বা কনক্লুশনে না পৌঁছি, আমি অনুরোধ করব এই শাহবাগী যারা উত্তাল মদ খেয়ে মাত্তাল হয়ে বাংলাদেশের বিচার ব্যবস্থা ধ্বংসের এবং জুডিশিয়াল কিলিং এর রূপকার যারা, এদের বক্তব্য দুই দিনেই আপনারা বি কেয়ারফুল about them. আমি আবারও বলছি, বি কেয়ারফুল। যারা বলে গাছতলায় নিতে হবে শপথ, এই মূর্খ মূর্খদের এবং এক্সট্রিমিজম, এক্সট্রিম, এদের বক্তব্য শুনেন, শুনবেন, ভালো যেগুলো আছে বলবেন, শুনবেন, তবে এদের এক্সট্রিম বক্তব্যগুলোকে পরিহার করবেন, এটা আমি অনুরোধ করি। না হলে কপালে কিন্তু অনেক খারাপই আছে। আর দুই দিনে একটা সরকারের মানুষেরকে আপনি এবার আয়নাঘরের, আমি বলি আয়নাঘর নিয়ে গতকালকে একটা ভিডিও করেছি, আয়নাঘরের হিসাব আসবে। প্রত্যেকটা দুর্বৃত্তায়নের বিচার হতে হবে, প্রত্যেকটা খুন গুনের বিচার বিচার হতে হবে, লুটপাটের বিচার হতে হবে ইনশাআল্লাহ। আসতেছে, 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 অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। সরকারকে সমালোচনা করবেন, করুন, তবে সময় দিন। মনে রাখবেন এই সরকারকে
ঠিক জানি না তিনি কি বলেছেন, যদি বলে থাকেন এটা তার ব্যক্তিগত মতামত, এটা সরকারের বা আমাদের দলের কোনো সিদ্ধান্ত এখানে।
সরকারের
আর আমার প্রশ্ন হচ্ছে যে শিক্ষার্থীদের আন্দোলনের শুরু থেকে আমরা দেখলাম যে শিক্ষার্থীরা বারে বারে সরকারের পক্ষ নির্বাহী বিভাগকে আলোচনা বসার কথা বলছিলেন, সেটা হয়নি। আবার শিক্ষা শিক্ষক যারা, শিক্ষকরাও তাদের আন্দোলন কাভার করতে যায় আমরা দেখেছি যে তারাও বারবার আফসোস করে বলছেন যে আমাদের সাথে সরকারের কেউ কেন আলোচনায় বসে না, আমাদের সম্পর্কে সিদ্ধান্ত নিচ্ছে, তারা কোন রকম আমাদের আমাদের সাথে কোনো আলোচনা না করেই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। তাই বাংলাদেশ আওয়ামী লীগ কি আলোচনার বিষয়ে অনাগ্রহী হয়ে উঠছে কিনা, আলোচনা করে সমস্যা সমাধানের বিষয়টাতে
শিক্ষকদের সাথে তো পাশের রুমে আমি বসি,
না, এটা পরে, এটা ইদানিং প্রথম থেকে দেখা যাচ্ছিল যে শিক্ষকরা এই ছাত্র আন্দোলনের শুরু থেকে, যেদিন থেকে আঠাশ তারিখের আগ দিয়ে আমরা যখন শিক্ষকদের আন্দোলন কাভার করছিলাম, শিক্ষকদের ঢাকা ইউনিভার্সিটিতে কিংবা ছাত্রদের, ছাত্ররা বারবার বলছিলেন যে আলোচনায় বসুক আমাদের সাথে কেউ নির্বাহী বিভাগের, শিক্ষকরা বলছেন যে আমাদের সাথে কেউ আলোচনা বসছেন না কেন। বাংলাদেশ আওয়ামী লীগ কি আলোচনা পথ থেকে সরে আসছে কিনা, আলোচনা বিশ্বাস
কে বলছে?
শিক্ষকদের দাবি, শিক্ষকরা কিংবা ছাত্ররা,
দেখ, আমি যে বসলাম এটা কি সরকারের না?
সেটা তো পরে, সেটা পরে এখন এখন আমরা দেখছি যে বিভিন্ন
পরে কবে
আছে, আমরা আলোচনা চলবে,
আমি তো আলোচনা করছি, তারপরে আমাদের শিক্ষা সংস্কৃতি বিষয়ক যে উপদেষ্টা আছেন তিনি কিন্তু প্রতিনিয়তই তাদের সাথে যোগাযোগ করছেন, কথাবার্তা বলছেন।
এখনো চলছে,
আমরা দেখছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ডক্টর ইউনূসকে
শিক্ষার্থীরা শিক্ষার্থীরা এখন ক্লাসে ফিরে যাবেন, কিন্তু ইউনিভার্সিটি তো বন্ধ, এই অবস্থায় শিক্ষার্থীরা ক্লাসে ফিরে যাবেন এরকম তো সম্ভাবনা নাই।
যখন হয় সম্ভাবনা যখন খুলবে তখন সেটা দেখা যাবে, আস্তে আস্তে পর্যায়ক্রমে খুলে দেওয়া।
আস্তে আস্তে সবই হবে।
আমরা দেখছি যে ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ক্যাবিনেট দেয়া হয়েছে এবং ঘুরপাক খাচ্ছে। আপনারা এটাকে কিভাবে দেখছেন?
পাগলের তলা।
নামাজের সময় জুমার নামাজ তো এই আপনারা জুমার নামাজ পড়বেন না?
শিক্ষার্থীদের প্রধান দাবি সরকার মেনে নিয়েছে, কোটা সংস্কার হয়েছে, কিন্তু এখন তারা নয় দফা দাবি দিয়েছে। সেই নয় দফা দাবির মধ্যে আপনার এবং স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ সহ বেশ কয়েকটা দাবি আছে। এই দাবির ব্যাপারে আপনারা কি ভাবছেন?
এটা নিয়ে শিক্ষার্থীদের সাথে আপনারা বসবেন কিনা?
দেখুন, এই আমি একটা কথা পরিষ্কার করে বলতে চাই, আমি আজকেও বলেছি, সরকার অলরেডি।
ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিও সম্পর্কে আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা অবশ্যই লাইক করবেন, যদি পারেন ভিডিও সম্পর্কে প্লিজ দুইটা লাইন কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার সাথে বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে প্রত্যেক মুহূর্তের আপডেট ভিডিও আপনাদের কাছে আমি পৌঁছাতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। সো গাইস, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই নিচে দিয়ে ভিডিও সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পাশে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন তো অবশ্যই দেখবেন এবং এনজয় করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় আমাদের সাথে থাকবেন।